আমরা তুলনা করি হিরোশিমা এবং নাগাসাকিতে যে বোমাটা ফেলা হয়েছিল সেই বোমার বোমার শক্তির সমান। কারণ ভূমিকম্প হলে তো একটা সে শক্তি রিলিজ করে, জলাশয় বা নিচু ভূমি এগুলোকে ভরাট করে কিন্তু আমরা ঢাকা শহর আমরা কি করেছি, এক্সপান্ড করেছি, ঘনত্ব বেশি, বিদ্যুতের লাইন, গ্যাসের লাইন যত্রতত্রভাবে আমাদের এটা গিয়েছে। তাহলে আমাদের এই ঢাকা শহরে কতগুলো বিল্ডিং আছে যে আমার এই বিল্ডিংগুলো ছয় মাত্রার ভূমিকম্প সহনীয়?
বিশেষজ্ঞরা বলছেন, এর চেয়ে বড় মাত্রার কম্পন হলে ক্ষয়ক্ষতির মাত্রা হবে অকল্পনীয়। অবকাঠামো, ঢাকার অবস্থান বিবেচনায় ক্ষয়ক্ষতির ঝুঁকি মাত্রার তুলনায় বেশি হবে।
আমাদের কিন্তু ডিজাইনগুলো কিন্তু ভুল ভুল নাই, কিন্তু যখন এক্সিকিউশনে যাচ্ছে এক্সিকিউশন প্রবলেম। তো রাজউককে আমরা গত দুই হাজার তেরো সালে রানা প্লাজার পর থেকে বারবার বলছি যে এক্সিকিউশনের সময় যাতে একটা সুপারভিশন রাখা হয়। রাজউকের দরকার নেই, থার্ড পার্টি রাখবে, রাজউককে সে ঘন ঘন রিপোর্ট দেবে। সেটা আমরা যদি এখন না শুরু করি, ভবিষ্যতে আমরা যত বাসাবাড়ি হবে, আমাদের ডিজাইন যতই ভালো থাক না কেন, এক্সিকিউশন প্রবলেমের কারণেই আমাদের বিল্ডিংগুলোর ক্ষয়ক্ষতি বেশি হয়।
দেয়ালের পাশে কোনায় অবস্থান নেবেন এবং যতক্ষণ যা হচ্ছে ততক্ষণ পর্যন্ত সেখানেই আশ্রয় নেবেন। দৌড়াদৌড়ি ছোটাছুটি করবেন না, সিঁড়ি দিয়ে নামার চেষ্টা করবেন না, বা উপরে যাওয়া বা নিচে নামা কোনোটাই করবেন না। খালি ফায়ার সার্ভিসের সে প্রশিক্ষিত সরকারি বেতনভুক্ত জনগণ দিয়ে কিন্তু বড় ধরনের ভূমিকম্প মোকাবেলা করা কখনোই যাবে না। ভূমিকম্পের জন্য স্পেশাল ইকুইপমেন্ট দরকার হয়ে থাকে। সরকার যদি স্পেশালি দুর্যোগ মন্ত্রণালয়ের অধীনে কিছু কিছু ভলেন্টিয়ার এখনো তৈরি হচ্ছে, তা সেটা ব্যাপকভাবে তৈরি করতে হবে।